আমি গত বছর এপ্রিলে আমি স্কিল ওয়ার্কার visa মানে কেয়ার ভিসায় সুইচ করি। এই বছর জানুয়ারির 22 তারিখে হঠাৎ মানে দেখতে পাই যে আমার কোম্পানি সাসপেনশন হয়ে গেছে। পরে কোম্পানি আমাদেরকে জানাইছিল যে তারা কোনো ভুল করে নাই তাদের দিক থেকে, এটা হয়তো হোম অফিস ওন এনকারেজমেন্টে হয়তো তাদেরকে সাসপেন্ড করছে। আজকে 3 মাস 10 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ওরা আর অফিসিয়ালি কোনো কিছু জানাইতেছে না, বাট কাজ করতেছি স্টিল আমি এখনো। তো আমার প্রশ্ন হচ্ছে ভাই, এই যে সিচুয়েশনটা, এটা আনুমানিক কতদিন লাগতে পারে সলিউশন হইতে? আর মতো অবস্থায় আমি কি অন্য কোন কোম্পানিতে চলে যাব নাকি এখানে থাকলেও মানে থাকতে পারি? বিষয়টা মানে বুঝতেছি না আসলে পজিটিভ কতটুকু হতে পারে বা না, এই জিনিসটা আর কি ভাই।
নেক্সট কলে চলে যাচ্ছি, কে আছে এখন? কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
আচ্ছা ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল। এই আমি গত বছর এপ্রিলে আমি স্কিল ওয়ার্কার visa মানে কেয়ার ভিসায় সুইচ করি। আর তখন থেকে আমি কন্টিনিউয়াসলি কাজ করে যাইতেছি। ফেব্রুয়ারিতে মূলত visa টা সুইচ করি, বাট এপ্রিল থেকে মানে কাজ জয়েনিং শুরু হয়। তো এই বছর জানুয়ারির 22 তারিখে হঠাৎ মানে দেখতে পাই যে আমার কোম্পানি সাসপেনশন হয়ে গেছে। কোম্পানি 5-7 দিন পরে আমাদেরকে জানাইছিল যে তারা সাসপেনশনে পড়ছে। তো এর এক মাস পরে কোম্পানি আমাদেরকে জানাইছিল যে এই তারা কোনো ভুল করে নাই তাদের দিক থেকে, এটা হয়তো হোম অফিস ওন এনকারেজমেন্টে হয়তো তাদেরকে সাসপেন্ড করছে অথবা মিস্টেকেনলি সাসপেন্ড করছে। হোপফুলি এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আজকে 3 মাস 10 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত মানে ওরা আর অফিসিয়ালি কোনো কিছু জানাইতেছে না, বাট কাজ করতেছি স্টিল আমি এখনো। ওদের সাথে এমনিতে আমাদের ব্রাঞ্চে যখন ম্যানেজার সাথে কথা বলি, তখন ম্যানেজার বলে যে ঠিক হয়ে যাবে, আশা করতেছি পজিটিভ রেজাল্ট হবে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবো। তো আমার প্রশ্ন হচ্ছে ভাই, এই যে সিচুয়েশনটা, এটা সর্বোচ্চ কতদিন আনুমানিক কতদিন লাগতে পারে সলিউশন হইতে? আর মতো অবস্থায় আমি কি অন্য কোন কোম্পানিতে চলে যাব নাকি এখানে থাকলেও মানে থাকতে পারি এটা? আর এই যে বিষয়টা মানে বুঝতেছি না আসলে পজিটিভ কতটুকু হতে পারে বা না, এই জিনিসটা আর কি ভাই।
আচ্ছা, একটা জিনিস বোঝেন, কোম্পানির স্পন্সর যে লাইসেন্স থাকে, এটা যদি কোনো কারণে হোম অফিস মনে করে যে কোনো কমপ্লায়েন্স বা কোনো কিছু মেনটেন করছে না বা স্পন্সরের যে ডিউটি এগুলা স্পন্সর ঠিকমতো মেনটেন করছে না, তাহলে হোম অফিস প্রথমে যেটা করে স্পন্সর লাইসেন্সটা সাসপেন্ড করে। হ্যাঁ, স্পন্সর লাইসেন্স সাসপেন্ড করে তাদেরকে ইউজুয়ালি একটা লেটার, ইমেলের মাধ্যমে একটা লেটার দেয়, বলে যে তুমি এই এই জিনিসগুলো আমাদেরকে প্রোভাইড করো, এই এই এক্সপ্লেনেশন দাও এবং এই এই ডকুমেন্টস আমাদেরকে প্রোভাইড করো। তো এইগুলা এতদিনের মধ্যে প্রোভাইড করো, ইউজুয়ালি 3 উইকস এর মধ্যে বলা হয়। তো 3 উইকস এর মধ্যে এগুলা প্রোভাইড করার পরে হোম অফিস যদি স্যাটিসফাইড হয়, পরবর্তী 2-3 সপ্তাহের মধ্যে তারা সাধারণত ডিসিশন দেয়, কখনো একটু বেশি সময় নেয়, কিন্তু 3-4 মাস বা এত লম্বা সময় সাধারণত সচরাচর নেয় না। পরবর্তী এই কয়েক সপ্তাহের মধ্যে তারা যদি স্যাটিসফাইড হয়, তাহলে লাইসেন্সটা আবার মানে সাসপেনশনটা উইথড্র করে লাইসেন্সটা আবার বহাল করে দেয়। লাইসেন্স বহাল করার সময় দুইটা অপশনের একটা করতে পারে। হয় তাকে এ রেটেড যদি তার লাইসেন্স থাকে এটাকে আবার এ রেটেড হিসাবেই রিটার্ন করতে পারে, অথবা যদি মনে করে না তাকে ডাউনগ্রেড করে দিতে হবে এবং তাকে কিছু, এটাকে বলা হয় অ্যাকশন প্ল্যান, এটা দিতে হবে যে তুমি এই এই করবে, আপডেট করবে, তাহলে এটা বি রেটেড করে দিতে পারে। ঠিক আছে, মানে সাসপেনশন থেকে ফিরে আসলে আইদার এ রেটেড হয়ে ফিরে আসবে অথবা বি রেটেড হিসেবে ফিরে আসবে। অথবা সাসপেনশন করার পরে যেই লেটার দিল, যেই লেটারে অনেক কিছু চাইলো, এক্সপ্লেনেশন দিতে বললো এবং ডকুমেন্টস দিতে বললো, এইগুলা এমপ্লয়ার যখন দিল, তারপরে যদি হোম অফিস স্যাটিসফাইড না হয় তাহলে তাদের লাইসেন্সটা রিভোকড করে দিতে পারে। রিভোকড মানে হচ্ছে একদম লাইসেন্সটা বাতিল করে দেওয়া হলো। লাইসেন্স বাতিল করার ফলশ্রুতিতে যেটা হলো যে তখন ওই এটার আন্ডারে যে যারা মানে কাজে ছিল, যে মাইগ্রেন্ট গুলো ছিল, যাদেরকে স্পন্সর করা হয়েছে, তারা পরবর্তী 3-4 মাসের ভিতরে বা 4-5 মাসের ভিতরে তারা দেখা যাবে যে 60 ডেজ এর লেটার পাবে। এখন আপনি আপনার এমপ্লয়ারের সাথে কথা বলেন আবার যে এক্স্যাক্টলি কোন পজিশনে, শুধুমাত্র সাসপেনশন অবস্থানে এই সেই গত জানুয়ারি থেকে এখনো পর্যন্ত আছে, নাকি এটা রিভোক করে দিয়েছে, নাকি আর অন্য কিছু। অনেক সময় আছে যে রিভোক করে দিলে এমপ্লয়াররা কোর্টে যায়, জুডিশিয়াল রিভিউ করে, আমরাও করেছি এরকম pre action protocol followed by judicial review, যে হোম অফিসের ওই যে ডিসিশনটা, রিভোকেশনের যে ডিসিশন, এটাকে চ্যালেঞ্জ করে কোর্টে যাওয়া। সে কোর্টে থাকলে অনেক সময় দেখা যায় যে এইটা ডিসিশন, হোম অফিসের ডিসিশনটা চেঞ্জ হয়ে আসে, জুডিশিয়াল রিভিউ এর মাধ্যমে হোম অফিসের ডিসিশনটা কোয়াশড হয়ে যায়, অথবা তারা কনসেন্ট অর্ডার দিয়ে উইথড্র করে নেয়, কিছু না কিছু একটা অনেক সময় হয়, অথবা হোম অফিসের ডিসিশন বহালও থাকতে পারে। কোর্টে গেলে তো আমার পক্ষেও আসতে পারে, আমার বিপক্ষেও যেতে পারে ডিসিশন, তো দুইটার যে কোনো একটা হয়। তো আপনার এমপ্লয়ার হচ্ছে এক্ষেত্রে সবচেয়ে ভালো আনসার দিতে পারবে যে তার স্পন্সর লাইসেন্সের পরিণতি কি হয়েছে, শেষ পরিণতি। এটা কি সাসপেনশন অবস্থায় আছে, নাকি রিভোকড অবস্থায় আছে, নাকি রিভোকড হওয়ার পরেও আরো ফার্দার কিছু অ্যাকশনে গিয়েছে কোম্পানি। যেহেতু কোম্পানি বলছে যে ঠিক হয়ে যাবে, ফিউচারের কথা আমরা কেউ জানি না ঠিক হবে কিনা হবে না। প্রত্যেকে তো বলবে যে আমার কাজ আমি ঠিকই করেছি, কিন্তু হোম অফিসের কাছে হয়তো বা কোনো না কোনো একটা ভুল আছে এই কাজের মধ্যেও। So you should ask the employer that what is the actual status of the company, company's sponsor license. তারপরে আপনি আমাকে দ্বিতীয় কোয়েশ্চেন করেছেন যে এমত অবস্থায় আপনি কি করবেন, আপনি কি অন্য কোম্পানিতে যাবেন নাকি এই কোম্পানিতেই থাকবেন, কিছু বুঝতে পারছেন না। এটা বোঝার জন্য আগে জানতে হবে অ্যাকচুয়ালি স্পন্সর লাইসেন্সের স্ট্যাটাসটা এখন কি, সাসপেন্ড অবস্থায় আছে নাকি রিভোকড অবস্থায় আছে। যদি রিভোকড হয়ে যায় তাহলে ফার্দার আরো কিছু চ্যালেঞ্জ করা হয়েছে কিনা, এই তিনটার কোন স্টেজে আছে, তো এটা আপনি ভালো করে খবর নেন। তারপরে যদি রিভোকড হয়ে যায় এবং আপনি যদি মনে করেন যে আর কোনো অপশনই নাই, আর কোনো মানে আশা নাই, তাহলে অবশ্যই আপনি তো অন্য এমপ্লয়মেন্ট খোঁজার চেষ্টা করা উচিত আপনার। কারণ আপনি এটা চলে গেলে তো আপনাকে আপনার অন্য এমপ্লয়, এখন যেহেতু একটা কাজ করে একটা অভিজ্ঞতা অর্জন করেছেন, মোর দেন 1 ইয়ার যাবত আপনি কাজ করতেছেন, বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন এখন করতে পারেন। আপনার আগের টাইমটা কিন্তু কাউন্ট হবে, 5 বছরের হিসাবের মধ্যে এই টাইমটাও কাউন্ট হবে। তো আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন, কিন্তু আগে আপনি জানার চেষ্টা করেন যে অ্যাকচুয়াল পজিশনটা কি এই স্পন্সর লাইসেন্সের। তারপরে চাইলে আপনি পাশাপাশি অ্যাপ্লিকেশন করতে তো কোনো বাধা নাই, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে তো কেউ আপনাকে বাধা দেয় নাই, এটা কোনো রেস্ট্রিকশন নাই, আপনি করতে পারেন। পাশাপাশি 20 ঘন্টাও আপনি কাজ করতে পারেন, কেয়ার ওয়ার্কার হিসেবে পারেন। আর এখনকার আইনে আপনি এসওসি কোডের অন্তর্ভুক্ত অন্য যে কোনো কাজও আপনি 20 ঘন্টা করতে পারেন। এগুলো মেইন কাজ করার পাশাপাশি আপনি করতে পারেন। ঠিক আছে, আশা করি আপনি প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.